আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় এসএসসি 2025-এর বাংলা প্রথম পত্রের গদ্য অংশের জ্ঞানমূলক প্রশ্নসমূহ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন মোহাম্মদ ওয়াজেদ আলী। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে নেওয়া? মরুভাস্কর গ্রন্থ থেকে নেওয়া। তায়েফের অবস্থান কোথায়? সৌদি আরবের দক্ষিণাঞ্চলে। পুলকদীপ্তি অর্থ কি? পুলকদীপ্তি অর্থ আনন্দের উল্লাস। হুদাইবিয়া কি? হুদাইবিয়া হলো একটি যুদ্ধক্ষেত্র যেখানে বিধর্মীদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্ধিপত্র স্বাক্ষরিত হয়। হিজরত শব্দের অর্থ কি? হিজরত শব্দের অর্থ পরিত্যাগ। পৌত্তলিক শব্দের অর্থ কি? মূর্তি পূজক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে শ্রেষ্ঠ কেন? কারণ একমাত্র তার মধ্যে মানুষের সকল মানবীয় গুণ বিদ্যমান। ধী শব্দের অর্থ কি? বুদ্ধি। হযরত ওমর রাদিয়াল্লাহু কে ছিলেন? ইসলামের দ্বিতীয় খলিফা। উম্মে মাবদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষণকে কেমন বলেছেন? মধুবর্ষী। ছাত্রজীবনে মোহাম্মদ ওয়াজেদ আলী কোন আন্দোলনে যোগ দিয়েছিলেন? অসহযোগ আন্দোলনে। মোহাম্মদ ওয়াজেদ আলীর জন্ম মৃত্যু কত সালে? জন্ম 1896 সালে, মৃত্যু 1954 সালের 8 নভেম্বর। মহানবী কোন গুণ দ্বারা মানুষের মন আকর্ষণ করেছিলেন? মানবীয় গুণাবলী দ্বারা। রাহি শব্দের অর্থ কি? পথিক। অনুরোধ শব্দের অর্থ কি? অনুরোধ করা হয়েছে এমন। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে স্তব্ধি বলা হয়েছে কাকে? হযরত আবু বকর রাদিয়াল্লাহুকে। এবার হচ্ছে নিম গাছ, লিখেছেন বনফুল। কারা নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ? কবিরাজরা। কবিরাজকে যিনি গাছগাছালি পরিশোধন করে রোগের চিকিৎসা করেন। বনফুলের প্রকৃত নাম কি? বলাইচাঁদ মুখোপাধ্যায়। নিম গাছ কোন ধরনের গল্প? প্রতীকী গল্প। নিম গাছ গ্রন্থটি কোন গ্রন্থের অন্তর্গত? অদৃশ্যলোক গ্রন্থের অন্তর্গত। নিমের কচি পাতাগুলো অনেকে খায় কেন? যকৃতের জন্য উপকারী বলে। নিম গাছ গল্পের ম্যাজিক বাক্যটি কি? ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এক দশা। লোকে নিম গাছের কচি ডাল চিবোয় কেন? দাঁত ভালো থাকে বলে। কার সঙ্গে চলে যেতে ইচ্ছে হলো নিম গাছের? কবির সঙ্গে। নিম গাছের থোকা থোকা ফুল দেখতে কেমন? একঝাঁক নক্ষত্রের মতো। বাড়ির পাশে নিম গাছ জন্মালে কারা খুশি হন? বিজ্ঞরা খুশি হন। নিম গাছটির কি ইচ্ছে হলো? কবির সঙ্গে চলে যেতে। বনফুলের জন্ম বা মৃত্যু সাল কত? জন্ম 1899 সালে, মৃত্যু 1900 1979 সালে। সাল শব্দের অর্থ কি? সাল শব্দের অর্থ বাকল। এবার হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব, লিখেছেন মোতাহের হোসেন চৌধুরী। শিক্ষার শ্রেষ্ঠ দিক কোনটি? শিক্ষার অপ্রয়োজনীয় দিকটাই শ্রেষ্ঠ দিক। শিক্ষার আসল কাজ কি? মানুষকে মনুষ্যত্ব লোকের সাথে পরিচয় করিয়ে দেয়া। লেপাপা দুরুস্তি কি? বাইরের দিক থেকে ত্রুটিহীনতা কিন্তু ভিতরে প্রতারণা। ক্ষুৎ পিপাসা কি? ক্ষুধা ও তৃষ্ণা। নিগড় অর্থ কি? নিগড় অর্থ শিকল বা বেড়ি। জ্ঞান পরিবেশন কিসের উপায়? জ্ঞান পরিবেশন মূল্যবোধ সৃষ্টির উপায়। লোভের ফলে কিসের মৃত্যু ঘটে? লোভের ফলে মানুষের আত্মিক মৃত্যু ঘটে। মোতাহের হোসেন চৌধুরীর লেখায় কিসের প্রকাশ ঘটেছে? মননশীলতা ও চিন্তার স্বাচ্ছন্দ্য প্রকাশ ঘটেছে। লেখক কোন চেষ্টাকে অভিনন্দনযোগ্য বলেছেন? অর্থচিন্তার নিকট থেকে মানুষকে মুক্তি দেওয়ার যে চেষ্টা চলছে তাকে। মোতাহের হোসেন চৌধুরীর জন্ম মৃত্যুসাল কত? জন্ম 1903 সাল, মৃত্যু 1956 সালের 18ই সেপ্টেম্বর। মানব সত্তা বলতে লেখক কী বুঝিয়েছেন? মনুষ্যত্বকে বুঝিয়েছেন। জীবসত্তার গড় থেকে মানব সত্তার গড়ে উঠবার মই কোনটি? শিক্ষা। ধনী দরিদ্র সকলের অন্তরে কী ধ্বনি উত্থিত হচ্ছে? সকলের অন্তরে একই ধ্বনি উত্থিত হচ্ছে, চাই চাই আরও চাই। মোতাহের হোসেন চৌধুরীর অনুবাদ গ্রন্থ দুটির নাম কি? সভ্যতা এবং সুখ। কারা কারাগারকে স্বর্গতুল্য মনে করে? আলো হাওয়ার স্বাদ।